অসভ্য মেয়ে, দুবেলা গান্ডে পিণ্ডে গিলিস। উঠ বলছি উঠ, না হলে তোর কুৎসিত মুখটাত গরম পানি ঢেলে দিব, আরও কুৎসিত বানিয়ে দিব তোকে। এত বেলা হয়ে গেছে, এখনও তোর ওঠার কোনো নামগন্ধই নেই। এই মেয়ে, এই ওঠ বলছি ওঠ। এই তো, এই তো বৌদি, আমি উঠে পড়েছি। দয়া করে আমাকে আর কোনো কথা শুনিও না। আমার শরীরটা আসলে খারাপ লাগছে, তাই একটু সকাল পর্যন্ত শুয়েছিলাম। আমি গিয়ে ঘরের সব কাজকর্মগুলো করে ফেলছি। দয়া করে তুমি রাগ করো না বৌদি। বাবা, রাজকুমারীর কথা শুনো। আচ্ছা, একটা কথা বলতো মেয়ে, তোর মা যখন তোকে জন্ম দিয়েছিল তখন নদীতে ভাসিয়ে দেয়নি কেন? যদি তখন নদীতে ভাসিয়ে দিত তাহলে আজ আমি একটু সুখে শান্তিতে থাকতে পারতাম। তোর দাদাও তো আছে, তোর মতো তো এত কালো কুৎসিত নয়। তুই কোথা থেকে জন্মেছিস রে? এইরকমভাবে বলছো কেন বৌদি? আমি কি নিজেকে নিজে বানিয়েছি বলো? বিধাতা যেভাবে বানিয়েছে সেভাবেই তো আমি হব, তাই না? তবে বৌদি, তুমি আমাকে যা ইচ্ছে তাই বলো, আমার মৃত মাকে কিচ্ছু বলো না, আমার সহ্য হয় না। আহা হা হা, মেয়ের মায়ের ভালোবাসা উতলে পড়েছে তাই তো। শোন রে মেয়ে, যদি মাকে এত ভালোবেসে থাকিস তাহলে কোথাও পড়ে মরে যেতে পারিস না? জানিস রে হতচ্ছাড়ি, তোর জন্য তোর দাদাকে আর আমাকে কত কথা শুনতে হয়। বাবা, গরিবের বাড়িতে এ কাকে দেখেছি? এ তো দেখা যাচ্ছে ধনী ঘরের বউ। তোমাকে একটা কাজ দিয়েছিলাম সেই কতদিন আগে, এখন মনে পড়লো বাড়িতে আসার। এর আগে তোমাকে কত খবর পাঠিয়েছি, কিন্তু তুমি তো কোনো উত্তরই দিলে না। কি উত্তর দিতাম তোমায় বলো তো? তুমি তো আমায় গরু খুঁজতে পাঠিয়েছিলে না, আমাকে বর খুঁজতে পাঠিয়েছিলে। গরু খোঁজা আর পাত্র খোঁজা কি এক কথা বলো? শোনো গো রতনের বউ, আমি একটা পাত্র খুঁজে পেয়েছি তোমার ননদের জন্য। সব কিছুই যদি ঠিকঠাক থাকে তাহলে আগামীকালকেই তোমার ননদকে দেখতে আসবে। এ কি কথা শোনালে গো তুমি? খুব ভালো, খুব ভালো কথা। তো পাত্র কি করে গো? আর আমাদের কালিটাকে কি ওদের পছন্দ হবে? অত কিছু তো আমি জানি না, আসলে পাত্রর একটা বাজে নেশা রয়েছে, একটু চুরিচামারি চিন্তার অভ্যেস আছে আর কি। আর এমনিতে ছেলেটা ভালো। আমি তোমার ননদের কথা বলেছি যে মেয়েটার গায়ের রংটা একটু চাপা, এমনিতে সংসারী আছে। ওদের তো শুনে ভালোই লাগলো, বলল আগামীকালকে দেখতে আসবে। তোমার আপদ বিদায় হওয়ার সময় এসেই পড়েছে গো রতনের বউ। এখন তুমি একা একাই খেতে পারবে এই সংসারে।
আমি হচ্ছি ছেলের মা। তা তোমাদের পাত্রী কোথায়? পাত্রীকে নিয়ে এসো, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। রূপা, এই রূপা, তোকে দেখতে এসেছে, এদিকে আয় তো দেখি।
হ্যাঁ হ্যাঁ বৌদি বলো, এই যে আমি, কি হয়েছে বলো? আমি একটু রান্নাঘরে কাজ করেছিলাম।
আচ্ছা একটা কথা বলতো, পাত্রীকে দেখতে আমাদের এত দেরি হচ্ছে কেন? আর এটা কি তোমাদের কাজের মেয়ে নাকি? তাড়াতাড়ি পাত্রীকে ডাকো, আমার এত সময় নেই বাপু এখানে বসে থাকার। হা হা হা, আরে কাকিমা যে কি বলে না, এটাই তো হচ্ছে আমাদের পাত্রী। আসলে গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু কাজে কর্মে একদম 100-তে 100। একে যদি আপনাদের ঘরের বউ হিসাবে নেন তাহলে ঠকবেন না কাকিমা, একদমই ঠকবেন না। সে সব কাজ একা হাতেই করতে পারে। কি, এই হচ্ছে পাত্রী? ছি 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 ছি, এ তো আমার ছেলের নখেরও যোগ্য নয়। এরকম মেয়েকে বিয়ে দেবার আগে আমার ছেলেকে বিষ খাইয়ে মেরে ফেলবো। এইরকম মেয়েকে যদি আমার ছেলের বউ করে নেই তাহলে গ্রামে যে আমরা মুখ দেখাতে পারবো না।
আমাকে আর মেরো না বৌদি, আর মেরো না, আমি সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে আর মেরো না। আমি কি করব বলো বৌদি? শোন রে হতচ্ছাড়ি, তুই একটা কুৎসিত যে, তোকে একটা চোরও বিয়ে করতে চায় না, কেউ বিয়ে করতে চায় না।
তোকে
তোকে এই ঘরে রেখে গান্ডে পিণ্ডে গিলিয়ে কি লাভ আমার? শুধু আমাদের লস আর লস, আর কিছুই না। তুই আজ এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাবি। জীবনেও যদি তোর মুখখানি দেখেছি তো তোকে আমি সেই মুখ একদম আগুনে লাগিয়ে পুড়িয়ে দেব। যা বলছি যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
সেই ছোট্টবেলায় ওই গ্রামে মেলা হয়েছিল, তখন আমার মাকে আবদার করেছিলাম যে মা, আমাকে মেলায় নিয়ে যাও। তখন আমার মা বলেছিল যে আমার শরীরটা কেমন জানি করছে, এই গাছটার নিচে একটু চল বসি। আমার মা এই গাছটার নিচেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি, যতদিন বেঁচে আছি এই গাছটার নিচেই বসে থাকব। আমি আর ফিরে যাব না। কোথায় যাব আমি, যেখানে আমার আপনরাই আমাকে সহ্য করতে পারে না।
আরে তুমি রূপা না? তোমাকে কত জায়গায় আমি খুঁজেছি রূপা, তুমি এখানে কি করছো? এই গ্রামে তোমাকে খুঁজতেই এসেছিলাম, কিন্তু তোমার কোনো খোঁজ খবর না পেয়ে আবার আমি শহরে ফিরে যাচ্ছিলাম, কিন্তু ভাগ্য দেখো, তোমায় পেয়ে গেলাম।
আমি রূপা, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
তুমি আমায় চিনবে না রূপা, আমি হচ্ছি এই গ্রামের জমিদারের ছেলে রাজু। আমি শহরে পড়াশোনা করি, তাই তুমি আমায় দেখোনি কোনোদিন। বছরখানেক আগে এই গ্রামে আমি এসেছিলাম ঘুরতে। যখন নদীর পাড়ে ঘুরতে গেলাম, তখন তোমায় আমি দেখতে পেয়েছিলাম নদী থেকে জল নিচ্ছ। বিশ্বাস করো রূপা, তখন থেকেই আমি ভেবে নিয়েছিলাম যে জীবনে যদি আমি বিয়ে করি তাহলে তোমাকেই করব। জানি না কেন তোমাকে আমি এত ভালোবেসে ফেলেছি যে তা বলার মতো না। তুমি আমায় বিয়ে করবে রূপা? তোমায় কথা দিলাম, তোমায় আমি সারা জীবন সুখে রাখবো।
এ কি কথা বলছেন আপনি সাহেব? আমার মতো একটা কুৎসিত মেয়েকে আপনি বিয়ে করবেন? কেন, শহরে কত সুন্দরী সুন্দরী মেয়ে আছে যারা হচ্ছে আপনার সঠিক যোগ্য। আর আমি এতটা কুৎসিত যে আপনাদের বাড়ির চাকর হওয়ারও যোগ্য নই।
এসব কথা আমাকে একদম বলো না। আমি একজন শিক্ষিত মানুষ, মানুষের রূপ নয়, মানুষের চরিত্রকে বিচার করি। তুমি আমার সেই চরিত্র যাকে ঘিরে আমি বছরখানেক স্বপ্ন দেখেছি। চলো রূপা, আমার সাথে চলো। তুমি আমার সাথে শহরে গিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকবে।